একজন ব্যবসায়ী মানুষ যদি পাত্রী দেখতে যায়, সেক্ষেত্রেও মানে পাত্রীর মা বাবা তারা মনে করে যে না, এই ব্যবসা করে এর কাছে মেয়ে দেওয়া যাবে না, মেয়ে মানে ভাত খাইতে পারবে না অথবা মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে না। একজন খেটে খাওয়া মানুষ ঠিক সেম একই ঘটনা, কিন্তু যখন একজন চাকরিজীবী একটা মেয়ে দেখতে যায় তখন মানে তাদের ভাবখানা এমন হয়, দেখলে মনে হয় যে না, মানে মেয়ে তো আসবে আসবে, মেয়ের মানে 14 গোষ্ঠী সহ তাদের কাছে বিয়ে দিতে ইচ্ছুক। কিছু মনে করে না জানি, হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে প্রকাশ করতেছি। এখন আমার মতামতের সাথে যদি আপনাদের মতামত পড়ে যায় তাহলে ভালো, না হলেও অ্যাভয়েড করে চলবেন আমার ভিডিও। তবে আপনারা রাগ করে না জানি, আমি আপনাদের মানে এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো যদিও অনেকের গায়ে লাগবে, আবার অনেকের মানে মনে লাগবে, ঠিক আছে, কারো ভালো লাগবে কারো মন্দ লাগবে, আমার কিছু করার নাই তাতে। আমার কাছে মনে হয়েছে এটা আমার বলা প্রয়োজন, আমি এটা বলতেছি, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা মেয়ের মা আছেন বিশেষ করে, মানে এই সময়ের কথা আমি বলতেছি, হয়তো 2, 4, 10 বছর আগেও এই মনোভাবটা ছিল না মেয়ের মাদের, কিন্তু বর্তমান সময়ে আমি যে বিষয়টা আমার মানে কাছে পরিলক্ষিত হচ্ছে, আমি যেটা বুঝতে পারতেছি, মানে প্রত্যেকটা বেকার যুবক অথবা চাকরিজীবী যুবক বলেন, যারা মেয়ে দেখতে যায় বিশেষ করে, মানে অনেক মায়েরাই আছেন যারা চাকরিজীবী পাত্র ছাড়া অথবা চাকরিজীবী ছেলে ছাড়া মানে নিজের মেয়েকে পাত্রস্থ করতে চান না। আপনি বর্তমান সময়ে খেয়াল করলে দেখবেন যে একজন চাকরিজীবী আর একজন খেটে খাওয়া মানুষ, একজন ব্যবসায়ী মানুষ, মানে একজন ব্যবসায়ী মানুষ যদি পাত্রী দেখতে যায় সেক্ষেত্রেও মানে পাত্রীর মা বাবা তারা মনে করে যে না, এই ব্যবসা করে এর কাছে মেয়ে দেওয়া যাবে না, মেয়ে মানে ভাত খাইতে পারবে না অথবা মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে না। একজন খেটে খাওয়া মানুষ ঠিক সেম একই ঘটনা, কিন্তু যখন একজন চাকরিজীবী একটা মেয়ে দেখতে যায় তখন মানে তাদের ভাবখানা এমন হয়, দেখলে মনে হয় যে না, মানে মেয়ে তো আসবে আসবে, মেয়ের মানে 14 গোষ্ঠী সহ তাদের কাছে বিয়ে দিতে ইচ্ছুক। কিন্তু ঘটনাটা এখানে বৈষম্য দেখেন কোথায়। আপনি বর্তমান সময়ে খেয়াল করলে দেখবেন যে এই যে বর্তমানের যে ডিভোর্সি মানে ডিভোর্স হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মানে অনেক অনেক পরিমাণ ডিভোর্সের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, যারা মানে চাকরিজীবী ছেলে দেখে নিজের মেয়েকে বিয়ে দিচ্ছেন, আপনি কি জানেন যে আপনার ওই ছেলেটা আপনার মেয়েকে কতটুকু সুখী করতে পারবো অথবা কতটুকু সময় দিতে পারবো? যে এখনকার বর্তমান সময়ে মানে কেউ কিন্তু কোনো মেয়ে অথবা কোনো ছেলে কিন্তু টাকার পিছনে মানে টাকা দেখা যে সুখ আনা, টাকা দিয়ে সুখ কেনা অথবা সুখে টাকা থাকলে যে সুখী হওয়া যায়, এটা কিন্তু মোটেও মানে ধারণা করা ঠিক না। বর্তমান সময়ে আমি যেটা মনে করি, অবশ্যই মানে সুখের জন্য টাকার প্রয়োজন নেই, সেখানে যদি পরিপূর্ণ ভালোবাসা থাকে, পরিপূর্ণ দুইজনের মহব্বত মিল মহব্বত থাকে, তাহলে অবশ্যই সে সুখী হবে। কিন্তু এখানে আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা চাকরিজীবী মানে ছেলে দেখে মেয়ে পাত্রস্থ করতেছেন অথবা অন্য কোনো ছেলেদের কাছে পাত্রস্থ করতে আপনারা ইচ্ছা পোষণ করতেছেন না, আপনি দেখবেন ডিভোর্সের তালিকায় মানে বর্তমান সময়ে ডিভোর্সের তালিকায় ম্যাক্সিমাম চাকরিজীবী এবং কি মানে চাকরিজীবীরাই এখানে মানে চাকরিজীবীরাই বেশিরভাগ ক্ষেত্রে ডিভোর্সে হচ্ছে। তার কারণ হচ্ছে আমি যতটুকু জানি, আমার যতটুকু মানে মনে হয় যে একজন চাকরিজীবী মানুষ যখন বিয়ে করে, স্বাভাবিক সে তার কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে, সে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অথবা 4টা পর্যন্ত অথবা 2টা পর্যন্ত সে অফিস করে। এই যে সময়টা সে তার ওয়াইফকে দিতে পারতেছে না অথবা সে তার মানে পরিবারকে দিতে পারতেছে না, তাইলে এই সময়ের মধ্যে কিন্তু তার একটা একাকিত্ব বোধ হয়। একাকিত্ব থাকার কারণে সে মানে সবসময় তার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। আর যে চাকরি করে না অথবা যে খেটে খায়, সে কিন্তু পর্যাপ্ত সময় তার ওয়াইফকে দিতে পারে অথবা পর্যাপ্ত সময় তার পরিবারকে দিতে পারে, যার কারণে মানে অল্প ইনকাম হলেও অল্প পরিমাণ তাদের টাকা পয়সা থাকলেও দুজনের মধ্যে যে মানে সময়ের যে লেনাদেনা, সময়ের যে মানে আদান প্রদান, সেটা কিন্তু দুইজনের সাথে তারা উপভোগ করতে পারতেছে। কিন্তু এখানে চাকরিজীবীরা অনেক বেশি পিছিয়ে, ঠিক আছে। টাকার দিক থেকে হয়তো বা তারা মানে আগায় থাকতে পারে, কিন্তু আমার মনে হয় একজন চাকরিজীবীর চেয়ে ব্যবসায়ী কোনো অংশেই কম নয়, একজন চাকরিজীবীর চেয়ে মানে খেটে খাওয়া মানুষ কোনো অংশেই কম নয়। একজন চাকরিজীবীর নির্দিষ্ট একটা স্যালারি থাকে, নির্দিষ্ট একটা মানে অ্যামাউন্ট থাকে, মাস শেষে মাসের প্রথম হয়তো বা 10 দিন তারা রাজার বেশে রাজার হালে চলতে পারে। আর একজন খেটে খাওয়া মানুষ, ব্যবসায়ী মানুষ, সে অবশ্যই নিঃসন্দেহে আমার মনে হয় সারা মাস সে রাজার হালে চলে, সারা মাস সে মানে তার মনের ইচ্ছা, মনের মানে চাহিদা পূরণ করতে পারে। সেই দিক থেকে আমার মনে হয় যে আপনারা যে বৈষম্যটা মানে চিন্তা করতেছেন যে না, একটা চাকরিজীবী ছেলের কাছে যদি আমার মেয়েটা বিয়ে দিতে পারি, মেয়েটা মনে হয় সারা জীবন সুখী থাকতে পারে। আপনি খোঁজ নিয়ে দেখেন ম্যাক্সিমাম অর্থাৎ মানে 60% চাকরিজীবীর সংসারে অশান্তি। তার কারণ হচ্ছে তারা পর্যাপ্ত তাদের মধ্যে একটা কমিউনিকেশনের গ্যাপ থাকে, একটা লেনাদেনার একটা গ্যাপ থাকে, ভালোবাসার একটা মানে অপূর্ণতা থাকে। মানে মানুষ এখন বর্তমান সময়ে যেটা চায় সেটা হচ্ছে পর্যাপ্ত মানে নিজেদের মধ্যে একটা বোঝা পরামর্শ, নিজেদের মাঝে একটা মানে পর্যাপ্ত সময় চাওয়া, ঠিক আছে। এইটা কোনোভাবেই একজন চাকরিজীবীর পক্ষে সম্ভব নয়। আপনারা যেটা মনে করতেছেন একটা বৈষম্য মানে রাখতেছেন চাকরিজীবী অথবা একজন ব্যবসায়ী, একজন খেটে খাওয়া মানুষের মধ্যে যে বৈষম্যটা বর্তমানে আপনারা মানে মনে করতেছেন, এটা কোনো অংশে মনে করবেন না। আপনারা চিন্তা করবেন একজন ভালো পাত্র অথবা ভালো মানে পরিবারের সন্তান, ছেলের সন্তান, মেয়ের সন্তান হলে অবশ্যই আপনারা মানে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য ইচ্ছা পোষণ করবেন, সেটা যদি সৎ এবং ভালো হয়। ধন্যবাদ সকলকে। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।